আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় থাকায় দেশের তিনটি বিভাগে টানা দুদিন ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার সন্ধ্যায় জারি আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই অবস্থায় বৃহস্পতিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই সময় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গাও বিচ্ছিন্নভাবে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। নদীবন্দরগুলোকে সতর্ক সংকেতও দেখানো হয়েছে।